হ্যাঁ তানভীর ভাই বলেন, কি বলতে হবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা যদি দিতে শুনি।
আমি অলিক পিহান, আমি একজন চলচ্চিত্র নির্মাতা, বিজ্ঞাপন বানাই। আর তানভীর ভাইয়ের দোকান থেকে আমরা কিছুদিন আগে একটা আইফোন নিয়েছিলাম। আইফোনটা খুব ভালো।
আইফোনটা দেখান ভাই।
আইফোন দুইটা নিয়েছিলাম, একটা না। এটা কিন্তু কোনো রিভিউ না, জাস্ট আমরা কাস্টমার। একটা মানে কেবলে আমাদের একটু প্রবলেম হয়েছিল। তানভীর ভাইকে আসার সাথে সাথে আফটার টু মিনিটসও লাগেনি, তানভীর ভাইয়ের ব্যবহার এবং তানভীর ভাইয়ের বিষয়টা অনেক ভালো লাগছে। কেবলটা আমাদেরকে রিপ্লেস করে দিল, চেঞ্জ করে দিল। আশা করি আপনারাও আসবেন এবং সে খুব ভালো সার্ভিস দেয়। আর তানভীর ইন্টারন্যাশনাল বেসমেন্ট টুতে, দোকান নাম্বার কত এটা জানি না, একশো
একশো
একশো বাইশ।
বাইশ। আর কিছু বলবো ভাই?
না, আমি তো আপনার কাছ থেকে আসলে পেড রিভিউ নিচ্ছি না, আমি নিচ্ছি ওই দিন আমি ছিলাম না, যদিও ভাইয়ারা দুইটা এক্সচেঞ্জের ফোন আমাদের কাছ থেকে নেয়।
ওকে ওকে, হ্যাঁ
এজ এ তানভীর ইন্টারন্যাশনাল একটা টেক রিলেটেড শপ হিসাবে, যেহেতু একটা ফেমাস পারসন, অর্থাৎ তাদের একটা মুখ আছে, পরিচিতি মুখ আছে, এবং যেহেতু ওনারা চলচ্চিত্র নির্মাতা আর আপনারা ওনার সাথে এঙ্গেজমেন্ট আছেন, আর আমি একটা এজ লাইক এজ একজন টেক মানে টেক রিলেটেড নিয়ে যেহেতু কাজ করছি শপ ওনার হিসেবে, তাই ভাইয়ের সাথে পরিচয় হয়ে নিলাম।
হুম হুম সব হুম
আর আপনারা যারা ভাইকে ফলো করেন, আপনারা যেন আমাদের কাছ থেকে এসে আপনাদের প্রাপ্যটুকু বুঝে নিতে পারেন, আমরা যেন আপনাদেরকে বেস্ট প্রপার একটা সার্ভিস দিতে পারি, এই জন্যই কিন্তু একটা কথা ভাই, না ওনাকে আমি কোনো কিছু ডোনেট করছি, না উনি আমাকে কোনো কিছু ফ্যাসিলিটি দিচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ
জাস্ট আপনার প্রয়োজনের জিনিসটা আপনি আমাদের কাছ থেকে নেবেন, আমরা যেন আপনাকে আফটার সেল সার্ভিসটা ভালো দিতে পারি। এই দিকটা ওনার মুখ থেকে যদি শুনেন, এটা ট্রাস্টেবল হবে বিধায় ওনার কাছ থেকে ভিডিও, আর কিছু না। আশা করি সবাই ভালো থাকবেন, পাশেই থাকবেন তানভীর ইন্টারন্যাশনালের সাথে। তো আবারও কোনো এক সময় হয়তো আপনাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিও।
আর লাইক কমেন্টস করে পেজটার সাথে থাকবেন এবং তাদের সেল সার্ভিস অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। তো এটাই জানার ছিল, এটাই পাওয়ার ছিল, এটাই অনেক কিছু, কোটি টাকা দিয়েও যদি এটা পাওয়া যায় না।
সবাই ভালো থাকবেন।
তো আপনারা আসলে আশা করি খুশি হব।
ঠিক আছে ভাই,
কি ভাই, সবাইকে একটু।
হ্যাঁ সবাই আসবেন। আর তানভীর ভাইকে না পাইলে দোকানে এসে আসাদ ভাইকে পাবেন। আসাদ ভাই আছে, আসাদ ভাই খুব জেন্টেল গাই, খুব ভালো মানুষ। আর এই দোকানের সবাই অনেক খুব ভালো মনের মানুষ, তাদের ব্যবহারটা অনেক ভালো। ভাই ভালো থাকবেন সবাই।